গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আসতে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান।
একটু আস্তে আস্তে।
একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
হ্যাঁ, কি তোলা হচ্ছে তো?
Safe, safe drive, safe, safe, safe life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
Safe drive save life Ghatal sub traffic গার্ডের পক্ষ থেকে পশ্চিম জেলা পুলিশ এবং সৌজন্যে Ghatal sub traffic guard safe drive save life কর্মসূচি নিয়েছে। আজকে তাদের একটাই উদ্দেশ্য, সবসময় হেলমেট পরে গাড়ি চালানোর কথা বলছে। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি ও মোটর সাইকেল চালাবেন না। গাড়ি চালাবার সময় অবশ্যই সিট বেল্ট ব্যবহার করবেন।
হেলমেট ছাড়া বাইক চালাবেন না, আপনারই হাতে আছে মানুষের প্রাণ, নিয়মটা মেনে তাই গাড়ি চালান।
যত্রতত্র গাড়ি রেখে অবরোধ সৃষ্টি করবেন না। গাড়ি চালাবার সময় মোবাইলে ইয়ারফোন ব্যবহার করে ব্যবহার ঝুঁকি নেবেন না।
তাড়াহুড়োর করবেন না, একে অন্যকে মারবেন না।
এইগুলি তাদের ফেস্টুনে রয়েছে। এবং সবসময় গাড়ি নিয়ন্ত্রণে চালান, মদ্য অবস্থায় গাড়ি চালাবেন না।
নিজেও বাঁচুন অপরকে বাঁচান।
প্লাকার্ডও রয়েছে, ট্রাফিক অফিসার রয়েছেন, ঘাটাল থানার পুলিশ রয়েছেন, সিভিক ভলান্টিয়ার রয়েছেন এবং পুলিশ কর্মীরাও রয়েছেন এই সেফ ড্রাইভ সেভ লাইফের কর্মসূচিতে।
গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান, সাবধান সাবধান সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Safe, safe, safe drive, safe, safe, safe life.
তুমি জাগো।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্য